এই যে আমি আমটা ধুইমু, ধুইয়া একটা সুতির কাপড়ের মধ্যে লইমু। এটা জলটা ভালো করিয়া মুছিমু। ওই যে চুলি বারোটা দিয়ে চুলিম সবটা। একটা গামলার মধ্যে রাখুন। আমি আমটা চোলা শেষ। এখন আমটার ওরকম করিয়া আপনারা পাতলা পাতলা করে দিতে পারেন। যে শক্ত অংশটা দিলাম না। আর যে কুড়াইবার ওটা দিয়েও আপনারা কুড়াইতে পারেন, যেটা ইচ্ছা ওটা দিয়ে করতে পারেন।
ওরকম করে আমি কুড়াইলিম সবটা। আমি দুই রকম কাটিছি, এরকম পাতলা পাতলা লম্বা লম্বা করে কাটিছি, আর ওই যে এখানে বারিক বারিক ছোটো ছোটো করে কাটিছি। এখন এটার আমি চিপিয়ে রসটা বার করব। রসটা বার করলে তাড়াতাড়ি শুকাইব। আর রস বার করিলিম। রসটা আইসক্রিমও বানাইতে পারবা, শরবত বানাইয়াও খাইতে পারবা। আমি এটা রসটা দিয়া শরবত বানাইম। ওখানে আমি রোদ রাখলাম, শুকাও। বেশি রোদ থাকলে 3 দিনে শুকাই দিব। আপনারা চাইলে ফ্যানের নিচেও শুকাইতে পারেন। এটা আম ওটা আমি রোদের মধ্যে দিছিলাম, এটা শুকাই গেছে পুরা। এখন আমি এটা মিক্সচারের মধ্যে খুঁটি মুনিয়া দেখুন পুরা গুঁড়া হয়ে যায়, পুরা শুকাই গেছে। চট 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 শব্দ করে, হাত দিয়েও মুড়মুড় করে। এখন মিক্সচারের মধ্যে কুটি নিয়ে আপনারা দেখুন নাও। এখন মিক্সচারের মধ্যে আমি গুঁড়া করিলিম। এখন আমি এটা গুঁড়া হয়ে গেছে। আপনারা চাইলে এটা চালন দিয়ে চলাইতে পারবা। আমার এটা একদম বারিক হয়ে গেছে, পুরা গুঁড়া হয়ে গেছে। আমি আর চালাইলাম না।
ওরকম আমচুর পাউডার বানাইয়া রাখলে পুরা এক বছর রাখতে পারবা। কে কইতা কি দেখরা আপনারা কমেন্টের মধ্যে জানাইবা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিও এখানে শেষ, নতুন আর একটা ভিডিও লইয়া ফিরে আসবো বন্ধুরা।